আসসালামু আলাইকুম। আজকে আমি সুপারফুড সজনে পাতার একটি রেসিপি করব। সেজন্য আমি সজনে বাগানেই চলে এসেছি। দেখুন আমার সজনে গাছ অনেকগুলোই আছে। এখান থেকে এখন আমি ফ্রেশ কচি কচি সজনে পাতা সংগ্রহ করব। একেবারে কচিগুলো নিব, তাহলে আমার রেসিপিটা অনেক ভালো হবে। এই যে দেখুন একেবারে ফ্রেশ কচি কচি। এই জন্য আমি বাগানেই চলে এসেছি। আমার বাগানে অনেক আরও গাছ আছে। এই যে দেখুন সজনে পাতা, যেগুলো সবুজ হয়নি, সবুজের আগে ওগুলো হচ্ছে কচি, এগুলো দিয়েই রেসিপিটা অনেক ভালো হয়। এই যে দেখুন আমি কিভাবে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। এই তো পুরো বাগানটাই তুলে নিয়েছি। এই যে দেখুন গাছের মরিচ, ফ্রেশ মরিচ, বিষমুক্ত মরিচ। তো আমি কিছু মরিচও নিয়ে নেব ভর্তা করার জন্য। এই যে দেখুন একেবারে ফ্রেশ, কোনো কেমিক্যালস নেই। আমি অনেকগুলো মরিচ নিয়ে নিলাম প্রয়োজন মতো। তো আমার এতেই হবে আজকের মতন। এই যে দেখুন সজনে পাতাগুলো আমি বাসায় নিয়ে এসেছি। এখন এগুলো আমি বেছে নেব। এই যে জাস্ট এভাবে পাতাগুলো ছিঁড়ে ডালগুলো আলাদা করে দেব। এই যে ডাল, এই ডালগুলো শক্ত হয়, এই ডালগুলো অনেক উপকারী, এগুলো দিয়ে অনেক কিছু করা যায়, ওটা পরবর্তীতে আমি দেখাবো। তারপরে এগুলো আমি অনেক ভালো করে ধুয়ে নেব। যদিও সজনে পাতাতে ময়লা থাকে না, পরিষ্কার, বৃষ্টি হয়েছে একেবারে পরিষ্কার, তারপর ধুয়ে নেব। ধোয়ার পরে এগুলো কুচি করে কেটে নেব। সব পাতাগুলো আস্তে আস্তে এভাবে বেছে নেব।
এই যে দেখুন, আমার সব সজনে পাতাগুলো বাছা হয়ে গেছে। এই যে দেখুন, এখন এগুলো আমি ধুয়ে নেব। এই যে দেখুন, আমি একটা কচু পাতা দিয়ে ঝিরিঝিরি করে কাটছি, তা না হলে ধরা যাবে না। এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এই যে দেখুন, এই যে কত চিকন হয়েছে, পাতলা পাতলা। এভাবে আমি সব শাকগুলো কেটে নেব। দেখুন কি সুন্দর শব্দ, কাটারও একটা ছন্দ আছে, কি সুন্দরভাবে শব্দ হচ্ছে। এই যে দেখুন, এভাবে আমি সবগুলো কেটে নেব। এভাবে সব পাতাগুলো আমি কেটে নিলাম পাতলা পাতলা করে। এই যে দেখুন, এখন আমি শাকগুলো প্যানের মধ্যে দেব। এই সজনে পাতার গুণাগুণের কথা বলে শেষ নেই। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে রাখবো, দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে দেব। লো হাত আছে। তো এ পর্যায়ে আমি শাকগুলো জাল দিয়ে নিচ্ছি, জাস্ট একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এক সাইড করে দেব। এখন মরিচ পেঁয়াজ ভেজে নেব।
এখন আমি প্যানে একটু সরিষার তেল ঢেলে নেব। এরপর পেঁয়াজ, কিছু কাঁচা মরিচ, রসুন কুচি, শুকনো মরিচ দিয়ে ভালো করে মোটামুটি গোল্ডেন ব্রাউনের আগে উঠায় নেব। এই যে দেখুন, আমার পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে মোটামুটি, পুরো ভাজা না, জাস্ট গোল্ডেন ব্রাউন আগ মুহূর্ত। এখান থেকে আমি অর্ধেকটা ঢেলে নেব, উঠিয়ে রাখবো পরবর্তীতে কাজের জন্য। এই যে আমি ভেজে রেখেছিলাম গোল্ডেন ব্রাউন করে, গোল্ডেন ব্রাউন, এটা এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, বা আপনার শিলপাটাতেও করতে পারেন, সমস্যা নেই। তো এখন আমি ভর্তাটা শুরু করে দেই। আগে থেকে যে পেঁয়াজটা উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ ভাজা, লবণ, যেহেতু আগে একটু লবণ দিয়েছিলাম, লবণটা একটু কম দিতে হবে। তেল, সরিষার তেল, ভালো করে মাখবো। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেই পাতাগুলো, সজনে পাতাগুলো। আপনারা চাইলে এটা শিলপাটাতেও বাটতে পারেন, সমস্যা নেই।
খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো অনেক সুন্দর হয়ে গেল সজনে পাতা ভর্তা। আশা করি আপনারা বাসায় সবাই ট্রাই করে দেখবেন, অবশ্যই দেখবেন। এটা অনেক পুষ্টিকর, স্বাস্থ্যকর, সো অনেক বেশি ক্যালসিয়াম আছে। তো আমাদের মেয়েদের, স্পেশালি মেয়েদের খাওয়া বিশেষ দরকার। তো আমি এখন সার্ভিং ডিশে পরিবেশন করব। তো দেখুন এই যে কি চমৎকার সুপারফুড সজনে পাতার ভর্তা। আর হ্যাঁ, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন চুপি চুপি লাইক করতে ভুলে গেছেন, সো একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো হয়ে গেল আমার সুপারফুড সজনে পাতার ভর্তা। এক বাটি গরম গরম ভাত।